সবাইকে শুভ সকাল। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 5:45। বেশ ভালোই রোদ উঠে গেছে আজকে। যাই হোক, আজকে চুমকিকে আবার স্কুলে দিয়ে আসতে যেতে হবে সকাল সকাল, যার জন্য আমি সকাল সকাল উঠে গেছি। শ্রিয়াংশ এখনও শুয়ে আছে, চুমকিও উঠে গেছে, টুকটাক একটু ব্রাশ ট্রাশ করে নিচ্ছে, এবারে বেরোবো। তো যাই হোক, সকালটা এভাবেই কাটছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চুমকি স্কুলে বেরোনোর আগে ওর জন্য বিস্কুটের প্যাকেট লাগবে, ওই স্কুলে নিয়ে যায় ছোট বিস্কুটের প্যাকেট। যাই হোক, দেখি আমাদের বাড়ির সামনেই দোকান, দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে নিই চুমকির জন্য। যে চুমকি রেডি হচ্ছে, স্কুলে যাবে।
আজকে সপ্তাহে গুড মর্নিং সবাইকে। বুবাই তো একবার বলে দিয়েছে। তো যাই হোক, আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, সকাল সকাল স্কুলে যাচ্ছি। কিন্তু আজকে প্রচণ্ড গরম, এখনই যা গরম লাগছে সেরকম রোদ উঠেছে, মানে খুব গরম লাগছে। যাই হোক, এবার স্কুলে বেরোবো হচ্ছে। তো শ্রেয়াংসকে রেখে তালা চাবি মেরেই যেতে হবে, কারণ এছাড়া তো আর আমাদের উপায় নেই, ঘরে কেউ নেই দেখার। এইভাবেই আমাদের রিস্কটা নিতে হয় আর কি। বুবাই আমাকে দিয়ে আসবে স্কুলে। দেখাচ্ছি,
চুমকি বেরিয়ে গেল স্কুলে। চুমকি চলে আসছে, স্কুলে যাবে। চাবি। এই যে চুমকি এখন স্কুলের পথে। এটা হচ্ছে চুমকির, প্রচন্ড রোদ বাইরে,
খুব রোদ না বাইরে? খুব রোদ আজকে, যা রোদ উঠেছে।
প্রচন্ড রোদ আছে। হুগলি নদী, কি সুন্দর সিনারিটা। এখন ভাটা চলছে, ওই জন্য জলটা একটু কম। এই যে আমি চুমকিকে স্কুলে দিয়ে ফিরে যাচ্ছি, শ্রিয়াংশ ঘরে একা আছে। দেরি করবো না, চলুন তাড়াতাড়ি চলে যাই। ডাবগুলো আর ভালো হবে না, না ওই ডাবগুলো, ওই বড়গুলো।
কোনটা বলুন? ডাব ভালো আছে ওখানে।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, আর আসার পথে এই যে ডাব পেয়েছিলাম, ডাবটা নিয়ে নিলাম। ঘরে গিয়ে দেখি শ্রেয়াংশ কি করছে। ও তো যখন যাচ্ছিলাম তখন, যখন গেছি তখন দেখলাম ঘুমিয়েছিল, এখনও ঘুমাচ্ছে নিশ্চয়ই। যাই হোক, ও একটু দেরি করেই ওঠে, শোয় এরকম অনেক রাত করে, ওই জন্য একটু দেরি করে ওঠে। যাই হোক, আমি কাজের বৌদি চলে এসছে, বাসন কোসনগুলো সব বের করে দিই। শ্রেয়াংশ এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, উঠেছে, একটু শুয়ে রয়েছে। যাই হোক, আর আমি এই ফাঁকে বেশ ভালোই রোদ উঠেছে, সকাল সকাল আগে ছাদের কাজটা সেরে ফেলি, তার জন্য ছাদে চলে আসলাম। ছাদের কাজটা সেরে ফেলি, তারপরে নিচে গিয়ে চা শ্রেয়াংশকে তুলবো, তুলে আগে শ্রেয়াংশকে রেডি করব, করার পর তারপরে যা রয়েছে চা ঠা রয়েছে সেগুলো করব। তো যাই হোক, আর দেরি করবো না, আগে ছাদের কাজটা সেরে ফেলি। শ্রেয়াংশ শুয়ে আছে এখন, ও যতক্ষণ শুয়ে আছে ততক্ষণই তাড়াতাড়ি ছাদের কাজটা সেরে ফেলি। আমার ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংশ এখনো পর্যন্ত ওঠেনি। ছাদের কাজ আমার কমপ্লিট, শ্রেয়াংশ এখনো ওঠেনি। যাই হোক, এবারে আমি আমার চা, লেবু জল আর অন্যান্য যা রয়েছে, চুমকির টিফিন, সেগুলো রেডি করে ফেলি। তারপরে শ্রেয়াংশ উঠলে শ্রেয়াংশকে ব্রাশ ট্রাশ করাতে হবে। যাই হোক, চাটা আগে চাপাই। পাতি লেবু জল রেডি হয়ে গেছে, চা চাপিয়ে দিয়েছি, এবার এতেই ডিম সিদ্ধ দিয়ে দেবো। এই যে আমাদের পুরাতন ফ্রিজ, পুরাতন ফ্রিজটাকে এক্সচেঞ্জের জন্য দিয়ে দেবো। ফ্রিজটা সবই ভালো ছিল, শুধু জাস্ট নিচের পায়াগুলো এই যে জং ধরে নষ্ট হয়ে গেছে পিছন দিকটা। ফ্রিজটা পড়েছিল ঘরে অনেক দিন, তা আমার দিদিদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, এবার ওরা একটা নতুন ফ্রিজ কিনবে। তা আমি বললাম ঠিক আছে, আমার ফ্রিজটা ঘরে পড়ে রয়েছে, তো এটাকেও এক্সচেঞ্জ করিয়ে নে, যা দাম পাস। ওদেরও একটা ফ্রিজ দিয়ে দিচ্ছে, আর এই ফ্রিজটা, দুটো ফ্রিজ একসঙ্গে দিয়ে ওরা একটা নতুন ফ্রিজ নিচ্ছে। তো যাই হোক, কোম্পানির লোক আসবে ওদের ফ্রিজটা ডেলিভারি দিতে, আর তখন এই ফ্রিজটা আমাদের এই ফ্রিজটা নিয়ে, এই ফ্রিজটা অনেক বছর বয়স, প্রায় 15-16 বছর চলেছে, খুব ভালো চলেছে, এলজির খুব ভালো চলেছে আমাদের। যাই হোক, ঘরে ফেলে রেখেও লাভ নেই, যা দেয় দেবে, ওরা বুঝবে। আমার ঘরে পড়ে রয়েছে, ঘরটা ফাঁকা হওয়া নিয়ে দরকার, সেই জন্যই দিয়ে দিলাম। ঠিক আছে, ওকে।
মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। একটা ফ্লাইং কিস, টাটা। বলো আমি শ্রিয়াংশ। হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, বলো তোমরা তোমরা সবাই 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 হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। শ্রিয়াংশ উঠলো, শ্রিয়াংশের ব্রাশ টাশ করিয়ে দিয়েছি। এবারে শ্রিয়াংশকে চিয়া সিড বাদাম খাইয়ে দিয়েছি, আমার প্রার্থনা হয়ে গেছে। এবার আমরা দুজন চা খেতে বসবো। শ্রিয়াংশ চা খাবি তো? হ্যাঁ, চা খাবি না? আবার শুলি কেন? আচ্ছা চা খাবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চা রেডি করেছি, রচা রেডি করে ফেলেছি, রচা নিয়ে এসেছি, এই যে রচা। এখন শ্রিয়াংশ আর আমি চা বিস্কুট খাবো, তাই তো শ্রিয়াংশ? শ্রিয়াংশ এদিকে ঘুরে টাটা করে দে একবার, টাটা করে দে। হ্যাঁ টাটা। এখন আমি আর শ্রিয়াংশ চা বিস্কুট খাবো। এই চুমকি চলে এসছে,
আজকে
হেঁটে হেঁটে আসছো নাকি?
না না স্যার দিয়ে গেল বাইক। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, টোটো নেই, তারপরে স্যারের দেরি হচ্ছিলো বলে আবার আমি বেরিয়ে গেছিলাম। এই ফ্রিজ কখন বার করেছো?
সকালে।
বউটা মোছার আগে বার করেছো তুমি?
হুম
কি ওখানে বিক্রি করবে? ক্যানিংয়েই বিক্রি করবে?
হুম হুম
ওর থেকে বেশি দেবে না?
না যাক যা
বলবে কি টাকা দিচ্ছিস ছেলে, তোকে কেকও কিনতে পারবো না।
এসছে। শ্রিয়াংশ খুব খুশি, মা এসছে। এটা তুলে রেখে আয়, বুড়ো আবড়ো বুড়ো রে, এই দেখ শ্রিয়াংশ, এটা তুলে রেখে, তুলে রেখে, মা চলে এসছে, তুলে রেখে, তুলে রেখে এসো, যাও। আস্তে করে রেখে এসো, গুড বয়, আস্তে করে রেখে এসো। শ্রিয়াংশ এখন অনেক কাজ করে, ভেরি গুড। শ্রিয়াংশ আম খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে।
এদিকে আসো বাবা, বিস্কুট রাখো, আম খেয়ে নাও, দুধ আর ওটস খাবে ঠান্ডা।
বেলার টিফিন হয়ে গেছে, এটা হচ্ছে আমার দুধ, আম আর ওটস। আজকের হচ্ছে আমার বেলার টিফিন। আর শ্রিয়াংশের বেলার টিফিন হয়ে গেছে, ওরও সেম টিফিন হয়ে গেছে। চুমকি টিফিন করছে এসে, তারপরে লাঞ্চের প্রিপারেশন করবে।
এই যে বুবাইয়ের টিফিন হয়ে গেছে, এবার একটু আম খাচ্ছে। আমারও খাওয়া হয়ে গেছে, শ্রেয়াংশেরও হয়ে গেছে খাওয়া।
আমগুলো হেভি মিষ্টি, দেখো
হ্যাঁ, আমগুলো খুব মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু একসাথে মজে গিয়ে আর পচে যাওয়ার অবস্থা, তাই তো দু তিনটে আম নষ্ট হয়ে গেছে। কত খাবো?
এই যে চারটে আম গেছে,
হ্যাঁ, একসাথে, ওই জন্যই সেদিন বকছিলাম যে একসাথে এতগুলো কিনে ফেলেছো, খাবো কি করে, শেষ হবে কি করে, একসাথে তো সব পেকে যাবে। ওই এক কাজ করো, যে কটা ওই মজে গেছে না তুমি ফ্রিজে রেখে দাও, সব বাইরে রেখে দিও না, ফ্রিজে কিছু ঢুকিয়ে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও, নাহলে হবে না।
ও দিদি বাড়িতে দেওয়া হয়ে গেছে, এবার ফ্রিজে ঢুকাবো।
যেগুলো দেখবে একদম বেশি পেকে গেছে।
আর কোনো আঁশ নেই, দেখেছো?
হ্যাঁ, খুব ভালো আমগুলো, এত মিষ্টি। মারাও নেই এখানে, মাদেরও দিতে পারলাম না,
ও বলে দাও আমরা বাড়ি আম কিনে গেছে।
সে তারা রয়েছে দমদমে, ওখানে আমের খুব দাম, ওখানে দাম খুব, আমাদের এখানকার থেকে অনেক দাম।
ওখানে পাওয়া যাবে ভালো তো।
কলকাতা দাম বেশি না, বাসন্তীতে তো একটু কম। এখানে কত করে এনেছো? 80 করে?
আস
ওখানে 100, 100-র বেশি হবে, 100 তো হবেই। কেন আকাশের অবস্থা খারাপ, খুব মেঘ করেছে, আমি ছাদে যাই, জামাগুলো তুলে আনি, শুকিয়ে গেছে তো।
ভালো, এই আমটা খেয়ে বেশ বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আমগুলো তুমি ই করো, আমি না, আমি যাচ্ছি, তুমি নিচে থাকো, আমি গিয়ে জামাগুলো তুলে আনি।
আমি যাচ্ছি সাথে। এই যে এক পিস আছে, আর খেতে পারছি না, এটা তুমি খাবে।
আমি পরে খাবো, আমি এখন আর খেতে পারবো না। কত আম খাবো, আমি অত খেতে পারি না, একসাথে তো খাওয়া যায় এসে হুড়মুড় করে।
আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছিল বলে আজ একটু বেশি কাটা হয়ে গেছে না,
রেখে দাও, তুমি রেখে দাও, চাপা দিয়ে রাখো, এখন কোনোভাবেই আমি খেতে পারবো না, থাক পরে খাবো।
ব্যাস তাহলে আমি রেখে দিচ্ছি, টেবিলে রাখছি।
আমার চাপা দিয়ে রাখো টেবিলে, তুমি হ্যাঁ ঢাকা দিয়ে রেখে দাও।
আজকে শ্রিয়াংশ ওর মা নিয়ে বসেছে ওকে, স্কুল থেকে এসেই
কোনটা কোনটা এখানে, কোনটা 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 হবে, এটার পরে কোনটা? হ্যাঁ, গুড বয়।
মা নিয়ে বসেছে।
তারপর এটার পরে কোনটা কোনটা কোনটা? তারপর বসা বসা, তারপর কোনটা, এটার পরে কোনটা, তারপর তারপর কোনটা, তারপর
এটা 1 থেকে 20 শ্রিয়াংশ করে। আজকে ওর মা সময় পেয়েছে একটু, স্কুল থেকে এসেই ওকে নিয়ে বসে গেছে,
তারপর তারপর তারপরে তারপর ভেরি গুড। তারপর তারপরে তারপরে 3 3 কোনটা, 3, এখান থেকে 1।
করতে শুয়ে পড়েছে, পড়াশোনা করতে করতে সে শুয়ে পড়েছে।
উঠে পড়ো, ওঠো ওঠো, গুড।
ওটো ওটো করে নাও, করে নাও, হ্যাঁ করে নাও বাবা, করে নাও।
এবার আমাকে 2 দাও, 2, গুড বয়।
এই তো ঠিক আছে, এই তো শ্রেয়াংশ, এটা কি?
ভেরি গুড,
2।
হ্যাঁ ভেরি গুড,
রাখো ওটা, এখানে রাখো, ওটা রাখো। 3 দাও, 3 3, ভেরি গুড।
ভেরি গুড।
মুখে বলো শ্রেয়াংশ, বলো 3 2 3 3। হ্যাঁ গুড বয়। আবার বলো 3। হ্যাঁ very good. A B C D থেকে তুমি এ দাও, এইভাবে ওকে মানে ইমাজিন করা যে না এটা ওর ভেতরে কনফিডেন্স আসবে, এটা এ এটা বি, মানে বুঝতে পেরেছো? পরপর আসবে। ওটা ফার্স্টে পুরো খোপে খোপে বসালে, তুমি বলে গেলে A B C D A, O পরপর বসালে, ঠিক আছে? সিরিয়ালটা শিখে গেল, একটা আইডিয়া হলো যে এর খোপে বি এর খোপে, তারপরে আইডেন্টিফিকেশন মেন, আইডেন্টিফিকেশনটা টাফ।
চলে এসো বাবা, চলে এসো।
ওই করিয়েছি বলে বুঝতে পারলো। আমার কাছে করতে চায় না এই জন্য, বুঝেছো?
হ্যাঁ এখন করতে চাইছে না,
আমার কাছে ফাঁকিবাজি হয় না, ওই জন্য আমার কাছে করতে চায়। বসো বসো,
শ্রেয়াংশ করতে চাইছে না।
তাহলে পাবে আজকে। কোথায় দেখো বুঝতে পারো। বসো বসো, তারপরে এই তো বসো। তুমি তো পারো, শ্রেয়াংশ তো পারে, শ্রেয়াংশ তো গুড বয়। একটু আগে তো রাখলে, ও এই তো নিচে পড়ে আছে, এই না শ্রেয়াংশ। বি কোথায়? বি। তারপর তারপর এইচের পর গুড বয়। তারপর তারপর জে, শ্রেয়াংশ জে। তারপর B C D E, বলো ই ই, এই দেখো আমার দিকে তাকাও, ই এফ এফ, বলো আমার দিকে তাকাও, বলো এফ এফ। শ্রেয়াংশ আমার দিকে তাকাও, বলো F F F A, very good. আবার আঙুল দাও বি, এখানে আঙুল দাও, আঙুল দাও B C D E F F F. Shreyansh খেতে বসছে, জল খেয়ে নাও। সবাই বসছে, মাছ ভাজা আছে, টক ডাল আছে, আর শ্রেয়াংশের জন্য চিলি চিকেন আছে। আমরা টক ডাল দিয়ে খাবো, গরম ভ্যাবসা গরম, কোনো কিছু ভালো লাগছে না। মাছের ঝোল ওই জন্য করিনি, মাছের ঝোল কেউ খাবো না বলে মাছ ভেজে নিয়েছি। আর শ্রেয়াংশ তো খাবে চিলি চিকেন দিয়ে। দাঁড়া দিচ্ছি।
ঘড়িতে 9:40, 8টা 8:30টার দিকে দোকান থেকে চলে এসেছিলাম। আর আজকে বিকালের দিকটা ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে দোকানে প্রচণ্ড চাপ ছিল, আর যে ফ্রিজটা বাইরে বের করে রেখেছিলাম ফ্রিজটা ওরা নিতে এসেছিল, তা সে সমস্ত কাজকর্ম করার জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, দোকান থেকে চলে এসেছি। আসার পর স্নান টান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংশকেও স্নান করিয়ে দিলাম। আর চুমকি এখন ডিনারের প্রিপারেশন করছে। ডিনার হয়ে গেলে ও আমাদের ডাকলে আমরা ডিনারের টেবিলে যাব। যাই হোক, আর আজকের সন্ধ্যেবেলায় শ্রেয়াংশ বাইরে বেরোয়নি, শ্রেয়াংশকে আর বাজারে নিয়ে যাওয়া হয়নি। শ্রেয়াংশ একটু জেদ করছিল, তারপরে নিজেই আবার শান্ত হয়ে গেছে, গুড বয় হয়েছে আজকে। তা আমরা চেষ্টা করি ওকে রোজ রোজ বাজারে না নিয়ে যাওয়ার, কারণ ও বাজারে গেলে অন্য ঘুরে টুরে আসলে কোনো ব্যাপার নয়, কিন্তু ব্যাপারটা হয়েছে ও গিয়ে উল্টোপাল্টা জিনিস কেনে খায়। যাই হোক, এখন ও বোঝে না, ওকে বারণ করলেও শোনে না। তো যাই হোক, আজকের আর ওকে বাজারে নিয়ে যায়নি, ওই জন্য ওর মা তাড়াতাড়ি করে ডিনারটা রেডি করছে। ওর খিদেও পেয়ে যাবে, খিদে পেয়ে গেলে আবার থাকতে পারে না। তা যাই হোক, দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
এই যে ওরা খেতে বসে গেছে।
আজকে শ্রেয়াংশ বাজারে যায়নি, গুড বয় হয়েছে।
খুব বিশেষ বিরক্ত করেনি, তাই তো?
হ্যাঁ, আজ ভালো ছেলে হয়েছে, গুড বয় হয়েছে।
কান্নাকাটিও করেনি।
রোজ রোজ বাজারে গিয়ে ওইসব খাওয়াটাও ভালো নয়, আমরা চেষ্টা করি কিন্তু পারি না।
আমরা খুবই চেষ্টা করি ওকে আটকাবার জন্য, কিন্তু পেরে উঠি না।
যাই হোক, অনেক রকমভাবে অনেক সময় অনেক রকমভাবে চেষ্টা করি। যাক, আর বেশি দেরি করবো না, অনেক রাতও হয়ে গেছে। আর আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।